ই করতেছি, আপনি আহ, কাজ করে থাকেন বা সহযোগিতা করেন।
মানে তুমি এখন একটা মানে ই করবা বাইক, এই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে অবকাশ যাপনও করবো, আবার আমরা এখানে এখানে একটু বসবো, বিকেলে একটু চাটাও খাবো, এরকম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, তো দেখাই, দেখেন একটা, এটা হচ্ছে মুকসুদপুর বাওড়। পড়ন্ত বিকেলে আসছি, অনেক দৃশ্যটা অনেক সুন্দর। দেখেন একটা ঘুঘু পাখি ওই যে উড়ে যাচ্ছে। আর হলো সাথে আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এপাশে এপাশে সুন্দর বহমান নদী চলে গিয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এপাশে হচ্ছে বাবুই পাখির বাসা এখানে আছে, কিচিরমিচির করছে বাবুই পাখি, দেখেন অনেক সুন্দর। এই যে তাল গাছে বাবুই পাখির বাসা আছে, বাবুই পাখির বাসা বেছে পাশে ঘাস আছে, অনেক অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। দেখি বাবুই পাখির বাসা পাই কিনা, আমি আগে একবার পাইছিলাম কিন্তু আজকে নাই।
কেউ নিয়ে না যায়।
এই দেখেন অসংখ্য বাবুই পাখির বাসা, খুবই সুন্দর। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখেন ভয়াবহ সুন্দর, যেটা বলতে হয়, এত বাবুই পাখির বাসা। এই যে দেখেন খুবই খুবই সুন্দর বাবুই পাখির বাসাগুলো, অসাধারণ সুন্দর। এটা বাওয়ারে আসলেই পাবেন, বাতাসে দুলতেছে এবং পাখিগুলো কিচিরমিচির শব্দ করতেছে, শুনতে পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, অসাধারণ সুন্দর। এত ভালো পরিবেশ আসলে অনেক দিন আসা হয় না। অনেক বাসা, অনেক অনেক। সামনে আমি একটু নদী যদি দেখাতে পারি আপনাদের, হচ্ছে দেখেন এই যে বাওড়ের নদীটা চলে গিয়েছে। এখানে আবার এক কৃষক দেখেন কি করছে, লাউয়ের গাছ লাগিয়েছে। এই যে লাউয়ের জালিও পড়েছে, দেখেন অসম্ভব সুন্দর লাউয়ের জালি। এপাশে লাউয়ের অসংখ্য ফুল ফুটেছে। গ্রাম্য একটা পরিবেশ, খুবই খুবই দারুণ। তো আমরা সবসময় এরকম ভিডিও করে থাকি, আপনারা দেখবেন। দেখেন এই ফুলে একটা পোকা পড়েছে, খুব সুন্দর, দেখতে থাকেন। কত দূর শফিক, কত দূর হলো টানানো?
হয়ে গেছে।
কত সময় লাগবে আর?
বেশি সময় লাগবে না,
আমরা এখানে আড্ডা দেবো। দেখেন এই যে পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর দেখেন, অসাধারণ। অনেকদিন পর বাউড়ে আসলাম, মনটা আসলে বাউড়ে আসলে ভরেই যায়। একেবারে সবুজ পথে চলে নেমে আসছে। আর আমার পেজ এবং ফেসবুকের ইউটিউবের নাম হচ্ছে গায়ের মেঠো পথে। তো মনে হয় প্রায় কাজ শেষ হয়ে গেছে। কত সময় লাগবে আর?
আর বেশি সময় লাগবে না।
সময় লাগবে। আর একটা জিনিস আপনাদের দেখাই, মানে গাঁও গ্রামে আসলে এখানে অনেক কিছুই আছে। এই কৃষক পাট কেটে রেখে গেছে এখানে সুন্দর করে। এই দেখেন, এই যে পাট কেটে এই এই যে এই যে এই যে পাজা দিয়ে রেখেছে, পাজা দেয়া বলে। এরপর নদীতে নিয়ে জাগ দেবে, বাজবে। সূর্যটা এই যে অস্তমিত হতে যাচ্ছে, সিনারিটা অনেক সুন্দর। আর দেখি আমাদের শফিক, আসলে ক্যামেরাটা আজকে অনেক জোশ আসছে, অনেক সুন্দর আসছে, কালারটা অনেক সুন্দর আসছে।
এইটা হয়েছে কি, আরেকজন না ধরলে একটু কঠিন হয়ে যায়।
হ্যাঁ দাও আমি একটু ধরে দাও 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 একটু জুম, একটু ক্যামেরাটা লাইট বাড়াইতে জুম একটু কমাই দিচ্ছি, কমাই দিচ্ছি। পাখি কিচিরমিচির করছে, দেখেন অনেক সুন্দর। তারপর কাজ প্রায় শেষের পথে, শেষের পথে প্রায়।
না, আরো সময় লাগবে।